আসসালামু আলাইকুম, welcome to Hulkenstein Infinity School. কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো কয়দিন পর যেহেতু তোমাদের টেস্ট পরীক্ষা, এখন আসলে যেই জিনিসটা সবচেয়ে বেশি দরকার সেটা হচ্ছে যে এক্সামের আগে এই রিভিশনগুলো কিভাবে দিব, ঠিক আছে? যেহেতু কিছুদিন পর তোমার টেস্ট পরীক্ষা চলে আসতেছে, তো এই যে রিভিশনটা এটা অনেক বেশি ক্রুশাল, ঠিক আছে? এটা যে কোনো এক্সামের আগে রিভিশন হতে পারে, তোমার এসএসসি পরীক্ষার হইতে পারে, তোমার নাইনের পরীক্ষা হতে পারে, তোমার টেনের পরীক্ষার হতে পারে, half yearly, final, whatever. এই ভিডিওটা হচ্ছে ইউনিভার্সাল, ঠিক আছে, সবার জন্য। কি যে পরীক্ষার আগে বা এক্সামের আগে কিভাবে রিভিশন দিব। দেখো এখানে কাইন্ড অফ আমি দুইটা সেট আঁকছি, যে এটা হচ্ছে একটা সেট যেটাকে আমি ডিফাইন করছি হচ্ছে I set দিয়ে, এখানে আরেকটা সেট যেটা হচ্ছে আমার ডাব্লু সেট। এখানে আই দিয়ে আমি বোঝাচ্ছি তোমার ইম্পর্টেন্ট এবং উই দিয়ে বোঝাচ্ছি তোমার উইক পয়েন্ট। এখন আমি নাইনে পড়ি বা আমি টেনে পড়ি, আমি হচ্ছে বীজগাণিতিক রাশি খুব ভালো পারি, আবার বীজগাণিতিক রাশির আমি কিন্তু আবার উৎপাদকটা ভালো পারি না। আবার আমি যদি বলি পক্ষান্তরে আমি বলের ম্যাথগুলা ভালোই পারি, কিন্তু এই শিকারি কিভাবে ধরে ফেলবে বা হরিণ বাকরে না বাঘ হরিণটা ধরবে, কে পালায় যাবে, এই জিনিসগুলো আমি বুঝি না। আবার ম্যাথ কিছু পারি ওই চ্যাপ্টারে, কিছু পারি না। আমার কাজ হচ্ছে এই যে ইম্পর্টেন্ট, এই জিনিসগুলো কিন্তু ইম্পর্টেন্ট, বলের প্রতিটা ম্যাথই ইম্পর্টেন্ট, ঠিক আছে? তুমি বলের প্রতিটা ম্যাথ বলো তোমার ইম্পর্টেন্ট অনেক বেশি। আবার তোমার হচ্ছে ম্যাথের ক্ষেত্রে জেনারেল ম্যাথে তোমাকে আমি যদি বলি যে স্কোয়ার বা ঘনর যে ম্যাথগুলো আছে এগুলো ইম্পর্টেন্ট। এখন কথা হচ্ছে যে আমাকে আসলে এমন জিনিস ডিফাইন করতে হবে যেই চ্যাপ্টারগুলো যেখানে আমার উইকনেসও আছে আবার ইম্পর্টেন্টও বেশি আছে, এই জিনিসটাকে আমাকে ফাইন্ড আউট করতে হবে। কোনো চ্যাপ্টারের তোমার ইম্পর্টেন্ট জিনিস আবার ওই চ্যাপ্টারের উইক জিনিস, ঠিক আছে? এখন ওই পার্টিকুলার চ্যাপ্টারের উইক পয়েন্টটা নিয়ে তোমাকে একটু কাজ করতে লাগবে সবার আগে, কারণ তোমার স্ট্রং পয়েন্ট তুমি করে ফেলছো, ওই চ্যাপ্টারের উইক পয়েন্টটা তুমি করে ফেললা। তাহলে তোমার এই যে পার্টটুকু আছে ভাইয়া, এই যে পার্টটুকু আমি মার্ক করতেছি, এই পার্টটুকু ডান। এরপরে তুমি কি করবা? এরপরে তোমার কাজ হচ্ছে যত ইম্পর্টেন্ট জিনিস আছে এগুলো নিয়ে কাজ করা। তোমার ফিজিক্স হইলে ফিজিক্সের যে ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলো আছে, ঠিক আছে, কাজ ক্ষমতা শক্তি আছে, তারপর গতি আছে, প্রতিটা জিনিস নিয়ে কাজ করা, প্রতিটা জিনিস নিয়ে কাজ করা, ঠিক আছে? এখানে প্রতিটা জিনিস নিয়ে কি করতে হবে, তোমার কাজ করতে লাগবে, ইম্পর্টেন্ট প্রতিটা টপিক। যেমন ধরো যে তোমার বেগের এখান থেকে এত সময় বেগ কত, ঠিক আছে, তাহলে এই এর বেগ কত হইলে এই চিতাবাঘ হরিণকে ধরে ফেলবে। আবার একটা জিনিস হচ্ছে পেরেক রাখা ছিল, পেরেকটার উপর হাতুড়ি পড়ছে, পেরেকটা দেবে গেছে, এর বল কতটুকু, কাজ ক্ষমতা শক্তির ক্ষেত্রে তোমার কিছু ইম্পর্টেন্ট ম্যাথ আছে। সো এই জিনিসগুলো মহাকর্ষ অভিকর্ষের কিছু ইম্পর্টেন্ট ম্যাথ আছে। সো তোমাকে মহাকর্ষ অভিকর্ষের ক্ষেত্রে ধরো এটা হচ্ছে তোমার পাহাড়, পাহাড়ের উপরে নিয়ে গেছো, তোমার জি এর মানের কতটুকু চেঞ্জ হচ্ছে, আবার পাহাড়ের নিচে ছিলা তাহলে তখন জি এর মান কতটুকু ছিল, কত পার্সেন্ট চেঞ্জ হয়েছে, এই যে ধরনের ম্যাথগুলো, অর্থাৎ ইম্পর্টেন্ট যে টপিকগুলো আগে তোমার সেই কাজগুলো খুঁজে বের করতে হবে এবং সেই টপিকগুলো আগে তোমাকে ক্লিয়ার করতে হবে। সেটা হোক ফিজিক্স, হোক ম্যাথ, হোক বায়োলজি, সবগুলোর ক্ষেত্রে আমাদের কি বলে এই প্রসিডিউরটা সেম থাকবে। এখন কথা হচ্ছে আমার উইক পয়েন্ট নিয়ে। তোমার মোটামুটি ইম্পর্টেন্ট জিনিস পড়া শেষ, তোমার যেই জিনিসগুলা হচ্ছে ইন্টারসেক্ট করতেছে, বিশেষ করে এটা হচ্ছে তো I intersection W, তার মানে দুইটার ভিতরেই তোমার যেই জিনিসগুলা কমন সেটাও তোমার পড়া শেষ। এখন আমি সময় পাইলে উইক পয়েন্টগুলো দেখবো যে ধরো তুমি সেমিকন্ডাক্টর পারো না, তুমি হায়ার ম্যাথের ত্রিকোণমিতি পারো না, তুমি হচ্ছে হায়ার ম্যাথের অসীম ধারা পারো না, তো তখন তুমি এই জিনিসগুলা করবা। তুমি হায়ার ম্যাথের সম্ভাবনা পারো না, তুমি সম্ভাবনা তখন দেখবা যে একটা ছক্কা যদি থাকে বা একটা মুদ্রা যদি থাকে, এই মুদ্রা হচ্ছে হেড হবে না টেল হবে, আবার সেইটাকে দুইবার নিক্ষেপ করলে তার নমুনা ক্ষেত্র কিরকম হচ্ছে, তখন তুমি এই জিনিসগুলো করবা। তার আগে কোনটা করবা? তার আগে হচ্ছে সবার আগে তোমার ইন্টারসেকশন পয়েন্ট, এই যেটা বলছে এটা আগে করবা, তারপর ইম্পর্টেন্ট জিনিস করবা, তারপর হচ্ছে শেষে উইক পয়েন্টগুলো করবা। তাহলে এই ফিগার আউট বা এই প্রসেসে যদি যাও তাহলে তুমি দেখবা যে হচ্ছে তোমার প্রিপারেশনটা পরীক্ষার আগে অত্যন্ত ভালো হচ্ছে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।